Hello guys, welcome to my YouTube channel new blog video. তো আমি আবারও আপনাদের মাঝে new ব্লগ নিয়ে এসেছি। তো এখনই আমরা যাচ্ছি সুন্দরবন, সুন্দরবনের ভিতরে যাব, তো অবশ্যই দেখতে থাকুন। আমি এখন বাসা থেকে রওনা দিচ্ছি। দেখেন আমি
ও ফুল লেগে
ছোট বাচ্চালে
আপনাদের দেখাবো এখন সুন্দরবনের কেওড়া। কেওড়া অনেক খেতে মজা। এই দেখেন আমি খাচ্ছি, আপনার খুব মজাদার,
কই পাইছে
অনেক মজাদার সুন্দরবনের কেওড়া। তো আমাদের বাড়ি কিন্তু এখানে, আমি কিন্তু থাকি ঢাকাতে। খাবেন আপনারা একটু?
এ গাছ দা গাছের ফুল নেই।
ওই ফুলটা নাও, ওই ফুলটা নাও। গাছে গোড়া সব ডাল সব ভেঙে গেল, পিছনে পিছনে
মোবাইল ছুঁয়ালো।
ভিতরে অনেক সুন্দর সুন্দর গাছ আছে সুন্দরবনে। এটা হলো গিবু গাছ,
ওই ডালটা ভেঙে গেল, ডালটা। না না না, এটা না, এটা না, না, এটা ভেঙে না, আমার ডাল সব ভাঙো।
আর এটা হলো
কি লইতাছে?
গোড়াতে আর গোড়াতে আর গোড়াতে
আর তো গোড়াতে ভাঙো।
না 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 কাটা এতে ভাঙা যাবে না।
আর গোড়াতে আর গোড়াতে ভাঙিছে।
এই এতটুকু ভাঙো।
হ্যাঁ, মোড়াতে মোড়াতে মোড়াতে।
বাবা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটাই ভয়ঙ্করের ভিতরে আছি। কাটা ভাঙলাম, কোন সময় যে আমার হালুম করে দেয় আমি নিজেও বুঝতে পারতেছি না, বুঝতে পারছেন? তো আমার কিন্তু অনেক ভয় করতেছে, সুন্দরবনের ভিতরে আছে আমি এখন। তো আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ভাঙলাম, এটার ভিতরে কিন্তু কাটা আছে, আমার হাতেও দুই তিনটা কাটা ফুটছে, তো কোনো সমস্যা নাই, বাইর হয়ে যাবে। নেন। তো এখানে বান্দরবনের কয়েক কয়েকটা বান্দর নিয়ে এসে, তো এই কারণে ওরা এইসব দেখে নাই চোখে কোনো সময়, এই কারণে যেটা পাচ্ছে সেটা বলছে ওটা দাও ওটা দাও। তো কত দিয়ে পারা যায় বলেন আপনারা? তো এই যে দেখেন,
আমি আমি যাচ্ছিলাম মেজাজটা গরম করেছিলাম।
এই।
ওর দিচ্ছে না, মোর দিচ্ছে।
আরে ভাই ডুবে যাবে ভাই, ভাই গোল ফালবে বলে, আরে গোল ফালে বলে আমি।
মালের মুখে গোল এর ভিতরে যাবো কে?
দেখুন।